বন্ধুরা, এটা দিয়ে আসতেছে দুধ আর এটা দিয়ে আসতেছে ক্রিম। এই যে ক্রিমেরটা এটা, আর এই যে দেখেন কতটুকু অনেক ঘন।
তো আজকে আমরা এসেছি হলো গোপালগঞ্জের তিলছড়া নামক জায়গাতে, যেখানে আমাদের একটি কম্বাইন্ড ক্রিম সেপারেটর মেশিন আমাদের এসেছে। তো আমাদের কোম্পানি হতে যেই কম্বাইন্ড ক্রিম সেপারেটর মেশিনটা আমরা নিয়ে এসেছি সেটি হলো ইন্ডিয়া থেকে আমদানি করা পারাস কোম্পানির একটি মেশিন, যা দিয়ে আপনারা সহজেই একশো পঁয়ষট্টি লিটার দুধ থেকে ঘন্টায় ক্রিম উৎপাদন করতে পারবেন। সো আমাদের আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে সহজেই দুধ থেকে ক্রিম আলাদা করা যায় এই ইন্ডিয়ান পারাস কোম্পানির মেশিনের সাহায্যে। আমরা যে তিলছড়া জায়গাটি আমরা যে তিলছড়া নামক জায়গাটিতে এসেছি, এখানে আসলে একটি মিষ্টির দোকান রয়েছে। যিনি আমাদের কাছ থেকে মেশিনটি নিয়েছেন ওনার একটি নিজস্ব মিষ্টির দোকান রয়েছে। উনি এই ক্রিম থেকে দুধ থেকে ক্রিম আলাদা করবেন, তারপর হলো এই ক্রিম দিয়ে ঘি বানাবেন এবং বাকি দুধটি দিয়ে আপনারা ছানা, লাচ্ছি, মাঠা, লাবান ইত্যাদি তৈরি করতে পারবেন। আমাদের এই যে আপনারা দেখেন এখানে হলো নিজস্ব প্রক্রিয়ায় ছানা, মিষ্টি, তারপর হলো ঘি, নিজস্ব প্রক্রিয়ায় দই, ছানা, মিষ্টি, ঘি তৈরি করা হয়। ভিউয়ার্স, এখন আপনাদের দেখাবো এই কম্বাইন্ড ক্রিম সেপারেটর মেশিনের সাহায্যে কিভাবে সহজে দুধ থেকে ক্রিম আলাদা করা যায়।
বন্ধুরা, এটা দিয়ে আসতেছে দুধ আর এটা দিয়ে আসতেছে ক্রিম। এই যে ক্রিমেরটা এটা, আর এই যে দেখেন কতটুকু অনেক ঘন।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে ফেলুন। এছাড়া এই মেশিনটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকেন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।